হয়তো লিবিয়া ছাড়া তার অন্য কোনো রাস্তায় আসতে পারে না, রোমানিয়া টোমেনিয়া হয়ে আসতে পারে, কিন্তু ওগুলো রাস্তা তো আরও ডেঞ্জারাস আর টাকা পয়সা বেশি খরচ হয়। তো লিবিয়া থেকে দিয়ে আসছি, একটু টাকা পয়সা মিডিয়াম খরচ হয়েছে, তাও ধরা টরা খাইছিলাম, ওই অনুযায়ী একটু খরচ হয়েছে। তো এই সম্বন্ধে কোন অন্য কোনো একদিন ভিডিও বানিয়ে দেবো, বাস্তাও থাকবে।
ভাই কি ছিঁড়তেছেন?
এই তো ভাই একটি একটা ধরনের ফল এখানে ইটালিতে, এটা কাঁচা কাঁচাও খাওয়া যায় এবং পাকাও খাওয়া যায়। তো এখানে আসছি ছিঁড়তে, হঠাৎ করে এখানে কাজ খুঁজতে আসছিলাম, এখানে এই ফ্যাক্টরিটাতে কাজ খুঁজতে আসছিলাম। একটা ফ্যাক্টরিতে কাজ করি, আবার ওটারই মানে বড় ভার্সন ফ্যাক্টরি, এখানে কাজ খুঁজতে আসছিলাম। তো এখানে আবার দশ টাকা ঘন্টা দেয়, দশ ইউরো পার ঘন্টা দেয়। তো আসছিলাম, তো লিবিয়া হয়ে ইতালি আসছি। তো আমাদের তো জানেনই কী অবস্থা ভাই, ডকুমেন্টস শুধু সৌজন্য পাইছি, ব্যাংক কার্ড ট্যাঙ্ক কার্ড হয়েছে ভাই, স্যানিটারি টাস্তা স্যানিটারি কার্ড পাইছি।
বাকি ডকুমেন্ট সব হয়ে গেছে?
তো এখানে ক্যাম্পে থাকি, হ্যাঁ ক্যাম্পে থাকি, খাওয়া দাওয়া তো দেয়, তো শখ হলো তাই তো এই তো দেখুন, এই তো কিছু ছিঁড়ে নিলাম।
ও মানে মেডিকেল কার্ড আর কি।
তো এগুলো সেদ্ধ করে কাঁচামরিচ এবং লঙ্কা দিয়ে
ও ভাই এই ফলটা কি ইতালিতে কি ফল বলা হয় আপনি জানেন ভাই?
ফ্রাগোলা না কি যেন বলে এক ধরনের, ফ্রাগোলা না না তাহলে জানা সঠিক জানা নেই, স্ট্রবেরিকে সঠিক জানা নেই, কিন্তু এটা হচ্ছে এটা শুকিয়ে বিক্রি করে, সেটাকে বলে আঞ্জির।
না না না, ফ্রাগোলা না, ফ্রাগোলা বলা হয় না ভাই, ফ্রাগোলা তো বলা হয় আপনার স্ট্রবেরিকে।
ইন্ডিয়াতে আঞ্জির বলে, কিন্তু এক এক দেশে এক এক নাম, কিন্তু আঞ্জির ওটা সব থেকে দামি ফল, এটা সব থেকে দামি ফল।
আঞ্জির। ভাই আমাদের দেশে আমরা এটাকে বলি, আমাদের বাংলাদেশে আমরা বলি ভাই ডুমুর, এবং এবং আরবিতে বলা হয়েছে যে তিন ফল।
আর আমরা আমরা জগডঙ্কু বলি, আমরা এটাকে আমরা এটাকে জগডঙ্কু ফল বলি ভাই, ডুমুর, ডুমুরও বলি, ভদ্র ভাষায় ডুমুর বলে, এবং ইয়েতে ইটালিয়ান ভাষায় কি বলে সঠিক জানা নেই, জানা নেই ভাই।
ও জগডুঙ্গু বলেন, জগডুঙ্গু। ও ওই তাহলে আপনার জানা নাই। তা আসলে ভাই ফলগুলো দেখে অনেক বড় বড় ভাই।
হ্যাঁ ভাই, আর কিছুদিন পর পেকে যাবে, তো তার আগে আমরা দেখলাম অনেক বড় তো।
ও আসলে ভাই এই ফলগুলো ভাই পাকলে খেতে অনেক মজা ভাই।
হ্যাঁ ভাই, অনেক মজা খাইতে। আর হচ্ছে শুকালে তো আরো ভাই, এটা আমার ভাস্তা ভাই, ওই রুমেই থাকে, রুমমেট, এটা ভাতিজা আমার, রুমমেট আমার।
আপনার পাশে যে লোকটাকে ভাই আপনার কি হয়? আপনার ভাইস্তা? ও
তো দুজনে আসছিলাম কাজ খুঁজতে, কাজ খুঁজতে বলতে কি কাজের জন্য আসতে বলছিল, তো আজকে শনিবার দেখে মনে হয় বন্ধ, আমরা কাজ করে আসলাম তো তার জন্য সঠিক আমরা টাইম পাইনি, তার জন্য আবার সোমবার দিন আসবো, তাহলে আবার কাজ এখানে কাজ ঢুকে ওটা কাজ ছেড়ে দেবো ভাবতেছি, এটা
ও মানে আগে যে কাজ করতেছেন, মানে রানিং এ যেটা করতেছেন ওটা ছেড়ে দেবেন আর কি।
সেটা ছেড়ে দেবো, এটাতে কাজ করবো। এখানে দশটা দশ ইউরো ঘন্টা দেয়, আর ওখানে দেয় আমার সাত ইউরো ঘন্টা, তো তার জন্য ওটা আমি ছেড়ে দেবো ভাবতেছি।
ও বুঝতে পারছি, বুঝতে পারছি ভাই, জি জি বুঝতে পারছি।
এই জন্য হচ্ছে এখানে তিন ইউরো বেশি দিচ্ছে, আর এখানে কাজ আবার কম হয়, খাটনি কম।
ভাই ওই দেখা যাচ্ছে সাইকেল আর মনোবাদ, ওটা কি আপনাদের?
হ্যাঁ ভাই, ওটা আমরা দুজন নিয়ে আসছি, আমি আমি মনোপ্যাথি নিয়ে আসছি ভাই, সাইকেল বাচ্চা সাইকেল নিয়ে আসছে, তো দেখতেই পাচ্ছেন।
ও ওকে ঠিক আছে ভাই, তাহলে আপনারা ফল পাড়তে থাকেন, ঠিক আছে, পায়রা রান্না বাড়া করে খান, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে ফলগুলো অনেক বড় হয়ে গেছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে ফলগুলো আসলে কিন্তু অনেক বড় হয়ে গেছে। তো আমি কথা বলতে বলতে আরেকটি কথা মিস করে ফেলছি ভাই। আপনি যে বললেন যে লিবিয়া দিয়ে আসছেন, লিবিয়া দিয়ে আসার সময় কোনো কোনো মানে বিপদ আপদ হয়েছিল কিনা আপনার ভাই?
ভাই, আমি তো ইন্ডিয়া থেকে কিছু দেশ ঘুরে তারপরে লিবিয়া আসছিলাম। লিবিয়া থেকে আসার সময় বিপদ আপদ হয়েছে টুকটাক, তো সেটা তা ইটালি পর্যন্ত আসছি, সেটা বিস্তারিত অন্য একটা ভিডিওতে ভাই বলবো। তো লিবিয়াতে তো জানেন যে সবার কষ্ট, সবার কষ্ট, সবাই তো লিবিয়া ছাড়া তো আর অন্য কোনো রাস্তায় আসতে পারে না, রোমানিয়া টোমেনিয়া হয়ে আসতে পারে, কিন্তু ওগুলো রাস্তা তো আরও ডেঞ্জারাস আর টাকা পয়সা বেশি খরচ হয়। তো লিবিয়া থেকে দিয়ে আসছি, একটু টাকা পয়সা মিডিয়াম খরচ হয়েছে, তাও ধরা টরা খাইছিলাম, ওই অনুযায়ী একটু খরচ হয়েছে। তো এই সম্বন্ধে কোন অন্য কোনো একদিন ভিডিও বানিয়ে দেবো, বাস্তাও থাকবে সাথে, অন্য কোনো একদিন ভিডিও বানিয়ে দেবো।
ওকে ঠিক আছে ভাই, অন্য কোনো দিন কথা হবে, সমস্যা নাই।
তো আজকের মতো আমরা এখন চলে যাবো, আজকের মতো আমরা চলে যাবো।
আর আপনি চলে যাবেন যান, কিন্তু আপনার ফোন নাম্বারটা আমাকে দিয়ে যান ভাই, ঠিক আছে?
ঠিক আছে ভাই, আমি আপনাকে ফোন নাম্বার দিয়ে দেবো।
আর আমার চ্যানেলটা আমি আপনাকে দিয়ে দিতেছি, ঠিক আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, অসুবিধা নেই।
ওকে ওকে ঠিক আছে ভাই, তাহলে এই বিষয়ে অন্য সময় কথা হবে, ঠিক আছে?
ঠিক আছে ভাই, অন্য চাও চাও।
ওকে ভাই, তা চাও চাও চাও, বনজর্ন চাও।